আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। তাই আজকে আমি আবার চলে এসেছি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তাবিজ নিয়ে এসেছি ও ভালোবাসার জন্য একটি বড় সংখ্যা নিয়ে এসেছি। তাই আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শুনুন, তাহলে বুঝতে পারবেন। এইখানে লেখা রয়েছে, প্রেম ও মহাব্বত সৃষ্টি এবা অস্থির করিয়া বিবাহ করিবার তদবির। যদি কোনো ব্যক্তি, কোনো ছেলে বা কোনো মেয়ে কাউকে বিয়ে করতে চায়, তাকে পাগল করতে চায়, দিওয়ানা করতে চায়, তাই এই আমলটি আপনাদের জন্য খুব হালকা দিচ্ছি। দেখুন, সর্বপ্রথমে আপনাদেরকে কিছু লাগবে না, একটি মুরগির ডিম। এই দেখতে পাচ্ছেন, একটি মুরগির ডিম আপনাদেরকে জোগাড় করতে হবে। এই মুরগির ডিমটা আপনি জোগাড় করবেন, মুরগির ডিমটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এইখানে দেখতে পাচ্ছেন এগুলো আয়াত, কোরআন থেকে এগুলো আয়াত আপনাদেরকে লিখতে হবে। আপনি ডিমের উপর এই আয়াতটি লিখবেন। লেখার পর এই ডিমটি আপনাদেরকে করতে হবে কি, যখনই এই ডিমের উপরে আপনি আয়াতখানা লিখলেন, লেখার পরে এই ডিমটি কোন জায়গায় রাখবেন, একটা প্রথমে গর্ত খুঁজবেন, সেই গর্তর মধ্যে সর্বপ্রথমে একটু কয়লা দিবেন, কয়লা একটু জলা কয়লা সেই গর্ততে রেখে দিবেন। সে গর্তর মধ্যে জলা কয়লা রাখার পর এই ডিমটি গর্তর মধ্যে রাখতে হবে, কয়লার উপরে রেখে দেওয়ানো হলো, রেখে দিবেন। রেখে দিয়ে আবার করবেন কি, আবার তার উপরে একটু আগুনওয়ালা কয়লা, হালকা আগুন জ্বলছে, সে কয়লা ডিমের উপরে রাখবেন। রাখার পর দেখতে পারবেন যখনই কয়লার আগুনখানা বেশি হালকা করে জ্বলে, বেশি জ্বলতে হবে না, হালকা করে জ্বলবে, আবার সেইখানে মাটি চাপিয়ে দিবেন। একদিন হবে, দুদিন হবে, তিন দিনের পর দেখতে পারবেন যার জন্য আপনি কাজটা করবেন, যে আপনার সাথে কথা বলতে চায় না, যাকে আপনি পাগল করে বাড়িতে ছুটে নিয়ে আসার ইচ্ছুক, যাকে দেওয়ানা করে বাড়িতে নিয়ে আসবেন, যার জন্য কাজটি করানো হয়েছে, সে কখনো আর বাড়িতে স্থির থাকতে পারবে না।
আপনার কাছে ছুটে চলে আসবে, আপনার সাথে বিবাহর জন্য রাজি হয়ে যাবে। তাই যদি আপনারা কেউ এই কাজটি করতে চান তাহলে আপনারা সবাই এই কাজটি করতে পারবেন। তাই এই কাজটি করার জন্য সর্বপ্রথমে আমার কমেন্টে আমিন লিখুন। আমার কাছ থেকে আপনার এজাজত হয়ে যাবে, আপনি নিজেই সে তাবিজখানা বানাতে পারবেন, সে ডিমের উপরে কাজটি করতে পারবেন। আর আমার এই ভিডিও দেখে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন। কেন এই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, যখন এই নতুন নতুন ভিডিও ছাড়বো যেন আপনাদের কাছ থেকে সর্বপ্রথমে পৌঁছে যায়। আমার ভিডিও দেখার পরে পরে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করুন। এই নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন আপনারা পাবেন ইনশাআল্লাহ তাআলা।